বন্ধুরা, এক বাবা মা তাদের যুবতী কুমারী সুন্দরী মেয়েকে এক জরুরি কাজে যাওয়ার জন্য এক ঘনিষ্ঠ পারিবারিক বন্ধুর বাসায় একা রেখে গিয়েছিল। বাসায় ছিল কেবল সেই প্রাণোচ্ছল যুবতী মেয়েটি এবং তার ৭৫ বছর বয়সী সেই বয়স্ক বন্ধু, যিনি ছিলেন তার বাবার একসময়ের শিক্ষক। হঠাৎ করেই সেই বয়স্ক শিক্ষকের শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মেয়েটি যখন সেবা করার জন্য তার গায়ে হাত রাখল, সঙ্গে সঙ্গে তার নিজের ভেতরে এক অজানা ভয় এবং সেই শিক্ষকের মধ্যে এক সুপ্ত অবাঞ্ছিত আকাঙ্ক্ষা জেগে উঠল। এর পরের ঘটনা এতই ভয়ঙ্কর যে সেই বৃদ্ধ শিক্ষকটি সুযোগ পেয়ে মেয়েটিকে শক্ত করে ধরে এক অন্ধকার ঘরে সারা রাত এমন কিছু করলেন যা জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারবেন না যে কি করে ৭৫ বছরের বৃদ্ধের মনে এমন জঘন্য ভাবনা আসতে পারে। কিন্তু এর পরেও মেয়েটি থামতে পারেনি। অতপর ভয় ও কষ্টে মেয়েটি অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীরা তাকে হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু ডাক্তার মেয়েটির শারীরিক অবস্থা দেখে এমন কিছু জানালো যা শুনলে আপনি চমকে উঠবেন।
তো বন্ধুরা, ডাক্তার ঠিক কি বলেছিলেন আর সেই বৃদ্ধ শিক্ষক সেই রাতে এমন কি করেছিল যার কারণে মেয়েটি প্রায় মৃত্যুর মুখে পৌঁছে গিয়েছিল? তাহলে কি শেষমেশ মেয়েটি তার বাবার ঘনিষ্ঠ বন্ধুর ফাঁদে পড়ে গর্ভবতী হয়ে গেল? এই সকল তথ্য বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Fable চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের গল্প শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবনের কাছে এক শান্ত ছোট গ্রাম জয়নগর থেকে। সেখানে থাকতেন এক সাধারণ মানুষ বিমল। তার পরিবারে ছিল মাত্র তিনজন: বিমল, তার স্ত্রী শিউলি আর তাদের একমাত্র মেয়ে ইশিকা। ইশিকা ছিল তাদের জীবনের আলোকবর্তিকা। তার প্রতিটি আশা, প্রতিটি স্বপ্ন ইঞ্জিনিয়ারিংয়ের এক উজ্জ্বল ভবিষ্যতের সঙ্গে জড়িত ছিল। ছোট থেকেই মেয়েটি পড়াশোনায় ভীষণ মেধাবী ছিল। গ্রামের স্কুলের পর সে ভর্তি হয় কলকাতার এক নামী ইঞ্জিনিয়ারিং কলেজে। তার মা বাবার চোখে সেই স্বপ্নই হয়ে উঠেছিল জীবনের সবচাইতে বড় লক্ষ্য।
বিমল ছিলেন মধ্যবিত্ত মানুষ। সংসারের আয় খুব বেশি না হলেও তারা একসাথে থেকে সুখে দিন কাটাতেন। তারা ঠিক করে ফেললেন, মেয়ের স্বপ্ন পূরণের কোনো ঘাটতি রাখবেন না। বছরকে বছর ইশিকা কঠোর পরিশ্রম করল আর অবশেষে তার ভর্তি হয়ে গেল কলকাতার এক নামকরা কলেজে। মেয়ে এত দূরে থাকবে ভেবে বিমল ও শিউলি অস্থির হয়ে পড়লেন। তখনই বিমলের মনে পড়ল তার পুরাতন শিক্ষক হরধন কাকার কথা। হরধন কাকা, যার বয়স প্রায় ৭৫, তিনি বহু বছর ধরে কলকাতায় একাই থাকেন। একসময় তিনি কলেজের অধ্যাপক ছিলেন। এখন অবসর নিয়ে শহরের এক পুরাতন ফ্ল্যাটে দিন কাটান।
বিমল একদিন কাকার কাছে গেলেন। কাকা, ইশিকা তো এবার ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে। আমরা ওর নিরাপত্তার জন্য আপনার কাছে থাকার ব্যবস্থা করতে চাইছিলাম।
হরধন কাকা হেসে বললেন, আরে বিমল, তুমিও যা বলো।
ইশিকা আমার নাতিনির মতো। আমার ফ্ল্যাটে পর্যাপ্ত জায়গা আছে, তোমরা ওকে নিয়ে চলে আসো। আমি তো একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে গিয়েছি, তোমরা এলে খুব ভালো লাগবে। বিমল ও শিউলি নিশ্চিন্ত হলেন। এক সপ্তাহের মধ্যেই তারা ইশিকার জন্য কলকাতায় হরধন কাকার ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করে দিলেন।
কলকাতায় পৌঁছে সবার মনে হল যেন এক নতুন অধ্যায় শুরু হল তাদের জীবনে। ইশিকা কলেজে যেতে শুরু করল। হরধন কাকা একা থাকতেন, নিজেই রান্না করতেন। শিউলি একদিন হাসি মুখে বললেন, কাকা, এখন থেকে আমাদের সাথেই খাবেন, আপনি আমাদের পরিবারের এক সদস্য। এভাবেই তারা এক পরিবারের মতো থাকতে শুরু করল। সবকিছুই চলছিল শান্ত ও সুন্দরভাবে। ঠিক তখনই একদিন গ্রাম থেকে ফোন এলো, শিউলির বাবা গুরুতর অসুস্থ। বিমল ও শিউলির না গিয়ে উপায় ছিল না। কিন্তু সমস্যা হল, সেই সময় ইশিকার ফাইনাল পরীক্ষা চলছে।
শেষমেশ শিউলি সিদ্ধান্ত নিলেন তারা ৪-৫ দিনের জন্য যাবেন। ইশিকা থাকবেন হরধন কাকার তত্ত্বাবধানে। বিমল কাকার কাছে গিয়ে বললেন, কাকা, আমাদের মেয়ে একা থাকবে, আপনি যদি একটু নজর রাখতেন। হরধন কাকা হাসি মুখে বললেন, বিমল, তুমি নিশ্চিন্তে যাও, আমি ইশিকাকে নিজের নাতনির মতো দেখে রাখব। বিমল ও শিউলি অনেকটা নিশ্চিন্তে যাত্রা শুরু করলেন, কিন্তু তারা জানতেন না এই নিঃস্বার্থ বিশ্বাস শীঘ্রই তাদের জীবনে এক অপ্রত্যাশিত মন নিয়ে আসে।
সেই সন্ধ্যায় বিমল এবং শিউলি রওনা হওয়ার আগে ইশিকার দিকে তাকিয়ে বললেন, বেটি, যদি কিছু প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে ফোন করবে, আমরা গ্রামে থাকলেও মোবাইল চালু থাকবে। ইশিকা হেসে বলল, বাবা, আমি এখন আর ছোট মেয়ে নই, তোমরা চিন্তা করবে না, আমি পড়া শেষ করেই ঘুমিয়ে যাব। তবুও বিমলের মুখে চিন্তার ছায়া। তিনি বারবার কাকার দিকে তাকিয়ে বলছিলেন, কাকা, ইশিকার দিকে খেয়াল রাখবেন। কাকা সান্ত্বনার ভঙ্গিতে হেসে বললেন, আমি তো বাসের ঘরেই থাকি, নিজের মেয়ের মতোই ইশিকার খোঁজ রাখব।
তারা দরজা বন্ধ করে বেরিয়ে গেলেন। ফ্ল্যাটের ভেতরে তখন নীরবতা নেমে এলো। ইশিকা বই খুলে বসেছিল, কিন্তু মন পড়ায় টানছিল না। ঠিক তখনই দরজায় ধীরে টোকা পড়ল। বেটা ইশিকা, আমি এলাম। আজ রাতে খাবারে কি আছে?
ইশিকা দরজা খুলে হাসতে হাসতে বলল, কাকা, আজ আমি নিজের হাতে আপনার পছন্দের বিরিয়ানি রান্না করেছি। দুজনে টেবিলে বসে খেতে লাগলেন। গল্প হল গ্রামের পুরাতন দিনের। হরধন কাকা বললেন, বেটা, শহরটা সুন্দর, কিন্তু সবসময় নিরাপদ নয়। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখো, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবে না। ইশিকা হেসে উত্তর দিল, হ্যাঁ কাকা, আমি সবসময় সতর্ক থাকি। খাওয়া শেষ হলে ইশিকা বলল, আপনি একটু বিশ্রাম নিন, আজ সারাদিন তো অফিসে ছিলেন। কাকা মাথা নাড়লেন, হ্যাঁ, আজ একটু শরীর খারাপ লাগছে, মাথা হালকা ব্যথা করছে।
দুজনে চা হাতে বারান্দায় বসলেন। হালকা বাতাস বইছিল। কাকা বললেন, তুমি সাহসী মেয়ে, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। তারা চা শেষ করেই চুপচাপ হয়ে গেলেন। রাত এগিয়ে গেল। কাকা নিজের ঘরে গেলেন। ইশিকা বই গুছিয়ে নিজের রুমে চলে গেল। দুজনেই নিজেদের মতো ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে ইশিকা তাড়াতাড়ি উঠে রান্নাঘরে নাস্তা তৈরি করছিলেন, কিন্তু কাকার ঘর থেকে কোনো আওয়াজ আসছিল না। দরজায় ধীরে নক করলেন, কাকা, উঠে পড়ুন, আপনার কলেজে দেরি হয়ে যাচ্ছে। কোনো সাড়া নেই। সে আস্তে করে দরজা ঠেলে দেখল কাকা গভীর ঘুমে। হাসি মুখে বলল, কাকা, আপনি তো পুরো বাবার মতো ঘুমাচ্ছেন। কাকা চমকে উঠলেন, আরে বাপরে, এত দেরি হয়ে গেছে।
দুজনেই হেসে ফেললেন। সকালটা আবারও আনন্দময় হয়ে উঠল। কাকা কাজে বেরিয়ে গেলেন আর ইশিকা কলেজে। সবকিছুই যেন স্বাভাবিক মনে হচ্ছিল।
কিন্তু কে জানত, এই স্বাভাবিকতার মধ্যেই এক অচেনা অস্বস্তি ধীরে ধীরে জন্ম নিচ্ছে। রাতটা ছিল ভীষণ গুমোট। ফ্ল্যাটের ভিতরে শুধু ঘড়ির টিকটিক শব্দ। সেদিন কাকা অফিস থেকে ফিরে বললেন, ব্যাটা, আজ শরীরটা একদম ভালো নেই, মাথা ঘুরছে, মনে হচ্ছে জ্বর এসছে। ইশিকা উদ্বিগ্ন হয়ে বলল, আপনি চিন্তা করবেন না, আমি আপনার জন্য গরম জল ও প্যারাসিটামল আনছি। সে রান্নাঘর গেল। ঠিক তখন হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকারে ডুবে গেল। শুধু রাস্তার আলো জানালা দিয়ে ভেতরে পড়ছে।
ঠিক তখনই দরজায় টোকা পড়ল। ইশিকা, বেটা, আমার মনে হচ্ছে জ্বর খুব বেড়ে গেছে, মাথা ঘুরছে, আমি উঠে দাঁড়াতে পারছি না। আমার কাছে একটি গোপন আয়ুর্বেদিক ওষুধ আছে, কিন্তু আমি আলো ছাড়া খুঁজে পাচ্ছি না। তুমি কি একটু...
ইশিকা ভয় পেয়েছিল, কিন্তু অসুস্থ একজন মানুষকে একা ফেলে রাখা তার মনে ধরল না। সে হাতে টর্চ নিয়ে কাকার ঘরে প্রবেশ করল। ঘরের ভেতরে অন্ধকার, শুধু টর্চের ক্ষীণ আলো। কাকা তখন কাঁপা কাঁপা গলায় বললেন, বেটা, এই শিশিটা নাও, এর মধ্যে ৩ ফোঁটা ওষুধ আমার মুখে দিয়ে দাও, তাড়াতাড়ি, না হলে আমি হয়তো। ইশিকা ইতস্তত করল, কাকা, ডাক্তার দেখাবেন না?
কাকা এক ধাক্কায় ইশিকাকে নিজের কাছে টেনে নিলেন। তার চোখ দুটি অন্ধকারে জ্বলজ্বল করছিল। তার হাত ইশিকার হাত শক্ত করে চেপে ধরল। বেটা, তোমার কাছে আমি আমার জীবনের শেষ আশ্রয় চাইছি, এটা দাও এক্ষুনি। সেই ৭৫ বছরের বৃদ্ধের গায়ে এমন অস্বাভাবিক শক্তি দেখে ইশিকা হতবাক হয়ে গেল। সে ভয় আর আতঙ্কে কাঁপতে শুরু করল। সে অনুভব করল এটা অসুস্থতা নয়, এর পেছনে অন্য কিছু লুকিয়ে আছে। তবুও নিজের জীবন রক্ষার জন্য ইশিকা ভয়ে ভয়ে সেই শিশিটি খুলে কাকার দিকে বাড়িয়ে ধরল।
কিন্তু মুহূর্তেই কাকা ইশিকার হাত থেকে শিশিটি নিয়ে সেই তরল জোর করে তার মুখেই ঢেলে দিলেন। এটাই তোমার জন্যে ভালো বেটা, এটাই শান্ত করবে।
ইশিকা কিছুই বুঝে উঠতে পারল না। এক তিক্ত অচেনা স্বাদ তার গলা দিয়ে নামতেই তার মাথা ঘুরে গেল। তার মনে হচ্ছিল যেন তার শরীর অসাড় হয়ে যাচ্ছে। ইশিকা মুহূর্তেই চিৎকার করে উঠতে চেয়েছিল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। সে শুধু দেখল সেই অন্ধকারে সেই বৃদ্ধের চোখে এক অদ্ভুত তৃপ্তি, যা মোটেও হওয়া উচিত ছিল না। ইশিকা মেঝেতে লুটিয়ে পড়ল।
জ্ঞান ফেরার পর ইশিকা দেখল সে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। পাড়া প্রতিবেশীরা তাকে এনে ভর্তি করেছে। তার শরীরে অসহ্য যন্ত্রণা আর মনের মধ্যে এক গভীর ভয়। ডাক্তাররা তাকে ঘিরে আছে। পরের দিন যখন তার বাবা মা গ্রামে ফিরে এলেন, তখন এই খবর শুনে তারা স্তম্ভিত। ডাক্তার বিমলকে আলাদা ডেকে নিলেন। ডাক্তার গম্ভীর মুখে বললেন, দেখুন, আপনার মেয়ের গোপন অঙ্গের আশেপাশে বাহ্যিক আঘাত তেমন নেই যা শারীরিক আক্রমণের দিকে ইঙ্গিত করে। তবে আমরা তার শরীরে একটি টক্সিক পদার্থের উপস্থিতি পেয়েছি, যা এক মারাত্মক অ্যালার্জিক শক তৈরি করেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তার শারীরিক পরীক্ষা করে আমরা দেখতে পেয়েছি যে ইশিকা খুবই বিরল একটি মানসিক ও শারীরিক সমস্যায় ভুগছে, যার কারণে সামান্য টক্সিনও তার জীবন বিপন্ন করতে পারত। কিন্তু আরও একটি কথা, তার উপর চাপ প্রয়োগের ফলে মেয়েটি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত হয়েছিল যে তার এই দুর্বলতা আরও মারাত্মক হয়ে উঠেছিল। আমি নিশ্চিত যে কেউ তাকে জোর করে কোনো ওষুধ বা তরল খাইয়েছিল, যা তার এই পরিস্থিতি সৃষ্টি করেছে। তবে আপাতত সে সুস্থ আছে।
বিমল ও শিউলি কিছুই বুঝে উঠতে পারলেন না। তারা কেবল ইশিকার সুস্থতা চাইলেন।
আসলে সেই রাতে হরধন কাকা ইশিকাকে এক প্রকার বিষাক্ত বা নেশাজাতীয় তরল জোর করে খাইয়ে দিয়েছিলেন, যাতে সে প্রতিবাদ করতে না পারে। আর ইশিকা বুঝতে পেরেছিল, এই সত্য যদি সে তার অসুস্থ বাবাকে জানায়, তবে দুর্বল হৃদয়ের বিমল হয়তো সেই শোক সহ্য করতে পারবেন না। তাই সেই সব কিছুই চুপ করে গিলে ফেলেছিল। সে প্রতিজ্ঞা করল, বাবার সুস্থতা ও তার স্বপ্নের জন্য সে এই অন্ধকার সত্যকে তার মনেই কবর দেবে।
এভাবেই চলতে থাকল কয়েক বছর। ইশিকা একজন পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ার হিসেবে শহরের এক বিখ্যাত সংস্থায় কাজ করে। বিমল ও শিউলি মেয়ের সফলতায় গর্বিত। হরধন কাকা অনেক আগেই সেই শহর ছেড়েছেন, কিন্তু ইশিকার মনের গভীরে সেই রাতের ছায়া এখনও মাঝে মাঝে তাকে তাড়া করত।
একদিন সন্ধ্যায় তার ফোনে বেজে উঠল একটি অচেনা নম্বর। ওপাশ থেকে কণ্ঠ খুব চেনা, বেটা ইশিকা, আমি হরধন বলছি। ইশিকা নীরব। আমি জানি আমি বড় ভুল করেছিলাম, তোমার বিশ্বাস ভেঙেছিলাম। বাকি জীবন সেই অনুশোচনায় কাটাচ্ছি। তার কণ্ঠে এক অদ্ভুত ভাঙা সুর। ইশিকা ধীরে বলল, কাকা, অতীতকেও পাল্টানো যায় না। আপনি যেটা করেছেন সেটা ভুল ছিল, কিন্তু আপনি যদি সত্যি বুঝে থাকেন তাহলে সেটাই সবচাইতে বড় ব্যাপার। ইশিকা তাকে ক্ষমা করে দিল, কিন্তু নিজেকে ক্ষমা করতে পারল না, কারণ সে সময় মতো প্রতিবাদ করতে পারেনি।
Fable.
এই গল্প আমাদের শেখায়, সম্পর্ক যত কাছেরই হোক, সতর্ক কখনোই হারানো যাবে না। সত্য বলা, নিজের সম্মান, নিজের সীমানা জানা এবং অন্যের ভুলকে ক্ষমা করে নিজেকে নতুন করে গড়ে তোলাই হল জীবনের আসল শিক্ষণীয় বিষয়। সেই রাতের ভয়াবহতা ইশিকার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে রইল।